কুটুমবাড়ি রেস্টুরেন্ট ঘিওর মানিকগঞ্জের। আমি এইটার ভিতরে ঘুরে ঘুরে দেখতেছি যে কেমন পরিবেশ। তো দেখতেই পাচ্ছেন এখানে মুরগি পালন করছে তারা, বা এটা মানুষকে দৃষ্টি আকর্ষণ করার জন্য এটা রেখেছে। দেখতেই পাচ্ছেন এখানে নৌকায় ঘুরছে মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার বা বয়সের বাচ্চারা বা সিনিয়ররা। আমার খুব ভালো লাগতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটি কুকুর, সাদা কুকুর, এগুলো পালন করছে বা এগুলো বাচ্চাদের জন্য বা বিভিন্ন মানুষেরাও উপভোগ করবে এর জন্য এগুলো রেখেছে। তো দেখতেই পাচ্ছেন যে চারিদিক কত সুন্দর। আমারও ভালো লাগতেছে যে এটার বিভিন্ন অংশ আপনাদের দেখাতে পারছি। দেখতেই পাচ্ছেন যে বসার জায়গা বা এখানে যে কোনো ফ্রেন্ড সার্কেল এসে যদি দাঁড়িয়ে বা যে কোনোভাবে ছবি তোলে গ্রুপভাবে তুলতে পারবে। আর এই দেখতে পাচ্ছেন যে কাঠের যে মই বা যেটাই বলে সিঁড়ি বলে, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর লাগতেছে। কাঠের তৈরি ঘর তো অনেক ভালো লাগে বিষয়টা, আমার খুব ভালো লেগেছে। আশেপাশের চারদিক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারাও আসতে পারেন, এর সুন্দর জায়গা উপভোগ করতে পারেন।